উঠতে পারতাম, যাইতাম। ওইটা উপরে যে পাহাড়টা দেখা যাইতেছে এটাই কোরআন নাজিলের পাহাড়, আমাদের jabel-e noor বলা হয়। এখানে কোরআন নাজিল হয়েছে। এখন আর সম্ভব হয় না যাওয়া। এই দেখা যাইতেছে এই মানুষ টুপি ছোট ছোট সাদা আঙ্কের দেখা যাইতেছে, এটাই। এখানে আর যাইতে পারিনি, উঠতে পারিনি, এখন শরীরে কাটে না। আগে তো উঠতাম, যাইতে পারতাম। আর এটা হচ্ছে যাই নিচে এই পাহাড়টা এটা। আর এটা হচ্ছে যে Saudi museum, Mecca Saudi museum বলা হয়। এখানে আমাদের islam এর অনেক কিছু প্রাচীন আছে। ভিতরে আজকে বৃহস্পতিবার ঢুকতে পারতেছি না, এই কারণে বাইরের একটা ভিডিও করতেছে। এটা দিয়ে এত উঠে এইখান দিয়ে পায়ে হাঁটি। আগে ওইখান দিয়ে পুরান রোড ছিল, এখন নতুন রোড, এখান দিয়ে উঠে।
আরো মারে দি কমালিস না মারে না।
হারবি নি, যাবি নি, উঠবি নি? উঠলে উঠি যা, বিয়ালে আইলে যাইব তোরে।
হ্যাঁ,
ছাগল দুগালে উঠি যাইবি মসে।
ছাগল গনে নি, এনে গনে নি, একটু গনে না করলে যাওয়া করবি।
হ্যাঁ, এখান দিয়ে উঠে, এখান দিয়ে উঠে ঘুরি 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 এখান থেকে যাওয়া সম্ভব হইতেছে না, আমি পারব না, আমার তো ওরা সম্ভব না। এখান থেকে ঘুরে ঘুরে এখান দিয়ে উঠে এইভাবে আসি, এখান থেকে ওই দেখা যাইতেছে।
പിന്നെ അങ്കല പിന്നെ
സ്റ്റെപ്പ് പിന്നെയും കുഴപ്പമില്ല ചൊല്ലാം.